যদি কিছু হয়ে যায় যদি আল্লাহ না করুক কোনো কারণে সে নিঃশ্বাস বন্ধ করে সেই দিন এই অন্তর্বর্তীকালীন সরকারের শেষ দিন বাংলাদেশের যেই গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তারা সম্পূর্ণভাবে এক্ষেত্রে অসহযোগিতা করেছে খুনি আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতে পালিয়েছে যদি সত্যি সত্যিই ভারতে এই খুনি পালিয়ে থাকে তাহলে যেন অতি দ্রুত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারতকে আহ্বান জানানো হয় খুনিকে হস্তান্তরের ব্যাপারে এবং এই ব্যাপারে যদি ভারত অসহযোগিতা প্রকাশ করে তাহলে ইনকেলাব মঞ্চ বাংলাদেশের সকল বাংলাদেশপন্থী জনতাকে নিয়ে ঘোষণা করছি যে বাংলাদেশে ভারতীয় দূতাবাসের আর কোনো কার্যক্রম চলতে দেয়া হবে না শরীফ ওসমান হাদির পরিবার হসপিটালে আছেন তারা বাংলাদেশের সকল মানুষের কাছে দোয়া চেয়েছেন যাতে আল্লাহ তালা ওসমান হাদিকে হায়াতে বা নসিব করেন এবং আপনাদের সামনে বাংলাদেশের মানুষের হয়ে বাংলাদেশের জনতার কথা বলতে পারে আল্লাহ যাতে তাকে সেই তৌফিক নসীব করেন প্রিয় ভাইয়েরা ওসমান ভাইয়ের শারীরিক অবস্থার কথা আপনারা জানতে চেয়েছেন ওসমান ভাইয়ের বর্তমান শারীরিক অবস্থা হচ্ছে গত দুই দিন ধরে যেমন ছিল খুব একটা পরিবর্তন আসে নাই তবে আজকে আমরা বোর্ড মিটিং এ ডাক্তারদের সাথে কথা বলেছি তারা আমাদেরকে জানিয়েছে যে পরিবার চাইলে কিংবা রাষ্ট্র যদি মনে করে তাহলে ওসমান হাদিকে তারা উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করতে পারে তো আমরা ইতিমধ্যেই ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যেহেতু আপনারা জানেন যে সরকারিভাবে যদি কোনো একজন পেশেন্টকে পাঠানো হয় বিদেশে সেক্ষেত্রে কিছু প্রসিডিউর রয়েছে তো ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা এবং তার পরিবার তারা অলরেডি প্রায় অর্ধ কোটি টাকায় ধার করে এয়ারক্রাফট তারা ভাড়া করেছে ওসমান হাদিকে বিদেশে চিকিৎসার জন্য সেক্ষেত্রে তারা এখন পর্যন্ত সরকারের কাছ থেকে কোনো ধরনের সহায়তা গ্রহণ করে নাই ভাইয়েরা ওসমান হাদি বাংলাদেশে আপনারা এখানে যারা আছেন অধিকাংশই আমার নাম জানেন না সেটা আমি জানি কিন্তু বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেইখানে ওসমান হাদি তাকে চেনে না এমন একজন মানুষ রয়েছে সুতরাং সেই ওসমান হাদি বিভিন্ন সময়ে আপনাদেরকে জানিয়েছেন যে তার উপরে হত্যার হুমকি রয়েছে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে তাকে হত্যার হুমকি দিয়েছে বিদেশ থেকে এবং বাংলাদেশের বিভিন্ন নাম্বার থেকে এবং শাহবাগ থানায় গত ডিসেম্বরে একটা জিডিও করা হয়েছে এবং এই হামলার কিছুদিন সপ্তাহখানেক আগেও ওসমান হাদি নিজের প্রোফাইলে একটা পোস্ট দিয়েছিলেন এবং সেখানে তাকে যারা হত্যার হুমকি দিয়েছিল তাদের নাম্বার সে পাবলিক করে দিয়েছিল বাংলাদেশ সরকার যারা দায়িত্বে রয়েছেন যে সকল গোয়েন্দা সংস্থা অত্যন্ত হাস্যকর বিষয় যে ওসমান হাদির যে তার উপরে যে আক্রমণ হয়েছে এখন পর্যন্ত আপনারা যেই যেই ফুটেজ দেখেছেন বা যাদেরকে শনাক্ত করা হয়েছে এইটা আসলে কোনো গোয়েন্দা সংস্থা করে করে আমরা শনাক্ত তাদের কাছে এই ফুটেজ পাঠিয়েছি তো গোয়েন্দা সংস্থার কাজ কি একজন ব্যক্তির উপর আক্রমণ হওয়ার পরে মানে আমাদের কাছে সিসিটিভি ফুটেজ টাওয়া নাকি কোন কোন পথ ধরে এই খুনিরা পালিয়েছে সেই ফুটেজগুলো তারা নিজ দায়িত্বে সংগ্রহ করা রাত দশটার সময় সিআইডির একটা টিম এই হসপিটালে এসেছে রাত দুইটায় দুঃখিত তো রাত দুইটায় ঘটনা হচ্ছে দুপুর দুইটার আর তারা এসেছে রাত দুইটায় মানে এটা তো একজন খুনির জন্য পালিয়ে যাওয়ার জন্য যথেষ্ট সময় সুতরাং আমাদের কাছে স্পষ্ট মনে হয়েছে যে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তারা সম্পূর্ণভাবে এখে এক্ষেত্রে অসহযোগিতা করেছে এবং জুলাইয়ের এই যে শক্তি যারা বাংলাদেশকে ধারণ করে আমার কাছে মনে হয় যে এখনো গোয়েন্দা সংস্থার মধ্যে এমন কিছু লোক রয়ে গেছেন যারা এখনও চাচ্ছে না যে বাংলাদেশ তার স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে পাক দীর্ঘ সতেরো বছরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেভাবে দিল্লির কাছে মাথা নত করেছিল তারা এখনও সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং ইতিমধ্যেই আমরা সংবাদ মাধ্যমের জানতে পেরেছি এটা সম্ভবত পাঁচ থেকে দশ মিনিট আগের ঘটনা যে তারা বলেছে যে খুনি আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতে পালিয়েছে আপনাদের কাছে একটা কথা জানতে চাই যে বাংলাদেশে যারাই এবং যখনই কোনো গুম খুন এবং হত্যা হয় সেই খুনির আশ্রয়দাতা অটোমেটিক্যালি ভারত হয়ে যায় তো একটা প্রতিবেশী রাষ্ট্রের দায়িত্ব কি তার পার্শ্ববর্তী রাষ্ট্রের যে নিরাপত্তা যারা বিঘ্নিত করে তাদেরকে আশ্রয় দেয়া নাকি তার পার্শ্ববর্তী রাষ্ট্রের নিরাপত্তা যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেই দিকে সহযোগিতা করা আমরা ইনকলাভ মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই যদি সত্যি সত্যি ভারতে এই খুনি পালিয়ে থাকে তাহলে যেন অতি দ্রুত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারতকে আহ্বান জানানো হয় খুনিকে হস্তান্তরের ব্যাপারে এবং এই ব্যাপারে যদি ভারত অসহযোগিতা প্রকাশ করে তাহলে ইনকেলাব মঞ্চ বাংলাদেশের সকল বাংলাদেশপন্থী জনতাকে নিয়ে ঘোষণা করছি যে বাংলাদেশে ভারতীয় দূতাবাসের আর কোনো কার্যক্রম চলতে দেয়া হবে না যেই রাষ্ট্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিনষ্ট করে দিতে চায় যারা বারংবার বাংলাদেশের এই মানচিত্রে যারা থাবা বসিয়েছে তাদেরকে আশ্রয় দিয়েছে এবং এই খুনি পতিত স্বৈরাচার হাসিনাকে যারা এখন পর্যন্ত লালন পালন করছে সেই রাষ্ট্রের সাথে বাংলাদেশের সুসম্পর্ক থাকবার আর কোনো কারণ হতে পারে না আমরা বাংলাদেশের জনগণ হিসেবে আপনাদের মাধ্যমে বহির্বিশ্বের যারা আছেন তাদেরকে একটা বার্তা দিতে চাই যে আপনারা অতি দ্রুত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে যে আশঙ্কা দেখা দিয়েছে এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে যারা বিভিন্নভাবে বিনষ্ট করার চেষ্টা করছে বহির্বিশ্বে যারা রয়েছেন আপনারা অতি দ্রুত এই প্রতিবেশী এই আধিপত্যবাদের যেই শক্তিটা রয়েছে যারা বাংলাদেশকে অকার্যকার রাষ্ট্রে পরিণত করতে চায় তাদের বিরুদ্ধে আপনাদের জোরালো কণ্ঠস্বর আমরা শুনতে চাই ডক্টর ইনুস মহোদয় আপনি খুব সুন্দর সুন্দর করে কথা বলেন মাঝে মধ্যে একটু মুচকে হাসেন আপনার লজ্জা পাওয়া উচিত যে উসমান হাদি আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার তিনি তো আসলে কোনো রাজনৈতিক দল এবং মতের মধ্য দিয়ে উঠে আসা সরকার নয় তিনি তো বাংলাদেশের জনতার সরকার সেই বাংলাদেশের জনতার কণ্ঠস্বর শরীফ উসমান হাদি যিনি ঢাকা বাংলাদেশের তিনশো আসনের মধ্যে ঢাকা আট আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা জানেন ওসমান হাদি কোন ঠুনকো ব্যক্তি নয় যে তাকে যে কোনোভাবেই আপনারা বিবেচনায় নিতে পারেন ওসমান হাদি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সুতরাং আপনারা ওসমান হাদির নিরাপত্তা নিশ্চিত করতে পারেন না অথচ আপনারা বলেন ফেব্রুয়ারির বারো তারিখে আপনারা নাকি নির্বাচন করবেন এক আসনের নিরাপত্তা নিশ্চিত করতে পারেন না তিনশো আসনে আপনারা ইলেকশন করবেন এবং সেই ইলেকশন সুষ্ঠু হবে কোনো ঝামেলা হবে না এবং সব থেকে সুন্দর নির্বাচন হবে এমন কথা যখন আপনারা বলেন তখন আপনাদের মুখে আমাদের থুতু মারতে ইচ্ছা হয় আপনাদেরকে আমরা জানাতে চাই যে ওসমান হাদি তার শঙ্কার কথা জানানোর পরেও কেন গোয়েন্দা সংস্থা থেকে তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হলো না এবং আপনারা জানেন যে এই যে খুনি এই খুনি ইতিপূর্বেও গ্রেফতার হয়েছে এবং তাকে এই সরকারের আমলি জামিন দেওয়া হয়েছে আমরা তো মনে করি যে তার এই জামিন ওসমান হাদিদের মতো যারা জুলাইয়ের কণ্ঠস্বর যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভালোবাসে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য লড়াই করছে তাদেরকে আসলে মেরে ফেলার জন্যই এদেরকে বের করা হয়েছে সুতরাং এই দায় কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকার এড়াতে পারে না আমরা কোনোভাবেই আপনি বিমান থেকে লাফ দিবেন এবং হেলমেটে ওসমান হাদির ছবি সেখানে পড়ছে করবেন আমরা তো ওসমান হাদির এই অচেতন অবস্থায় তাকে আপনারা পুষ্ণমাল্য দিবেন এই প্রত্যাশা আমরা রাখি নাই আমরা মনে করেছিলাম অন্তত যেহেতু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর এবং অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় শক্তির জায়গা সুতরাং আপনাদের নিজেদেরই দায়িত্ব ছিল ওসমান হাদিকে রক্ষা করা যেহেতু আপনারা ওসমান হাদিকে আমরা আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিলাম আপনারা এই আটচল্লিশ ঘন্টার মধ্যে ওসমান হাদির যারা খুনি রয়েছে তাদেরকে আপনারা গ্রেফতার করতে পারেন নাই সুতরাং আমরা ইনকিলাব মঞ্চ এবং বাংলাদেশের জনতার মতামতকে প্রাধান্য দিয়ে আপনাদেরকে বলছি যে ওসমান হাদির জন্য আপনারা খাস করে দোয়া করেন আল্লাহ না করুক ওসমান হাদির যদি কিছু হয়ে যায় ওসমান হাদি যেই দিন যদি আল্লাহ না করুক কোনো কারণে সে নিঃশ্বাস বন্ধ করে সেই দিন এই অন্তর্বর্তীকালীন সরকারের শেষ দিন আমরা চুপ রয়েছি এর জন্য আপনারা মনে করবেন না যে ওসমান হাদি শুধু একা বাংলাদেশের আঠারো কোটি জনতা এখন ওসমান হাদি ওসমান হাদি বলে ছিল কান্দায় যে আমরাই ওসমান হাদি সুতরাং আপনার এই ক্ষমতা আপনার এই রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখার জন্য অতি দ্রুত যারা এর পিছনে দায়ী রয়েছেন তাদেরকে গ্রেফতার করা হোক